২১ জুলাই ২০২৫ দুপুর ১টা ১২ মিনিট মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর বিধ্বস্ত হয় F-7 BGI সিরিজের একটি যুদ্ধ বিমান, আর কেড়ে নেয় নিরপরাধ ছোট ছোট প্রাণ। ২০২৫ সাল, আধুনিক প্রযুক্তির যুগ, পৃথিবী ছুটছে ষষ্ঠ প্রজন্মের যুদ্ধ বিমানের দিকে, আর আমাদের বাংলাদেশ এয়ারফোর্স এখনো আকাশে ওড়াচ্ছে এক যুদ্ধ বিমান যেটার জন্ম ১৯৬০-এর দশকে। চীনের চেংডু কোম্পানি ১৯৬০-এর দশকে রাশিয়ার মিগ-21 এর উপর ভিত্তি করে তৈরি করে F-7 সিরিজের যুদ্ধ বিমান। এর আধুনিক সংস্করণ F-7 BGI Bangladesh কিনে ২০১২ সালের সেপ্টেম্বরে চীনের কাছ থেকে ১৬টি বিমান। কিন্তু দুঃখের বিষয়, বিশ্বের প্রায় সব দেশ ইতোমধ্যে এই বিমান ব্যবহার বন্ধ করে দিয়েছে। চীন নিজেই ২০১৪ সালে, মিয়ানমার ২০১৫ সালে, নাইজেরিয়া ২০২০ সালে, শ্রীলঙ্কা ২০১৭ সালে, জিম্বাবুয়ে পর্যন্ত ২০২২ সালে রিটায়ার করে দিয়েছে এই F-7। দুর্ভাগ্যজনকভাবে এই পুরনো প্রযুক্তির বিমান এখনো আধুনিক যুদ্ধ বিমান হিসাবে ব্যবহৃত হচ্ছে আমাদের আকাশে। ভাবুন একবার, যখন আধুনিক দেশগুলো ব্যবহার করছে F-35 Lightning II, Dassault রাফালের মতো আধুনিক যুদ্ধ বিমান, তখন আমরা এখনো ব্যস্ত একটা ৬০ বছরের পুরনো ডিজাইন নিয়ে, যেটা বিশ্বের অনেক দেশ জাদুঘরে রেখে দিয়েছে। এটাই কি আমাদের আধুনিকতা? এটাই কি সাহসী পাইলটদের প্রাপ্য? কোথায় যায় আমাদের প্রতিরক্ষা বাজেট? আছে কি কোনো জবাবদিহিতা? কেনই বা রাজধানীর মতো ঘনবসতিপূর্ণ এলাকার ওপরেই বানানো হলো প্রশিক্ষণ যুদ্ধ বিমান ঘাঁটি? আপনারা কি শুধু নিজেদের সুবিধাটাই দেখলেন? এটা কি আমাদের সশস্ত্র বাহিনীর অবস্থা? উত্তর দিয়ে যাবেন।